Yes, hello.
Hi. Mohammed Hassan.
Mohammed, pleased to meet you.
Nice to meet you.
আমার নাম মিস্টার রহমান, Vancouver Canada থেকে এসেছি।
Rahman.
Okay.
তবে দেখে যা মনে হচ্ছে বাস্তবে বিষয়টি তা নয়।
And
বিনিয়োগ ফার্মের প্রতিনিধি মূলত আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিটের হয়ে কাজ করছেন।
বাংলাদেশে কিছু একটা করলে সত্যি খুবই ভালো হবে, কিন্তু কিছু সমস্যা হতে পারে রাজনীতির কারণে, এবং সেখানে কিছু দুর্নীতিও আছে। অবশ্য যেসব দেশগুলো উঠে আসছে তাদের সবারই এই ধরনের সমস্যা আছে। কিন্তু মিস্টার হাসানের ক্ষেত্রে একটি ভালো জিনিস হলো যে খুব উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সাথে ওনার খুব ভালো সম্পর্ক আছে। সরকারি কর্মকর্তাদের সাথে, বিশেষ করে প্রধানমন্ত্রীর সাথে ওনার খুবই ভালো সম্পর্ক আছে।
বাংলাদেশে উঁচু স্তরে যোগাযোগ করিয়ে দেওয়ার বিনিময়ে হারিস কুড়ি পার্সেন্ট।